হ্যালো হ্যালো বন্ধুরা, ঝটপট সবাই লাইভে জয়েন করো। যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই জয়েন করো। হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা ভাই কেমন আছো গো? অনেকদিন পর দেখলাম, কেমন আছো বলো? ভূত? না গো, ভূত না। লাইট অফ, হ্যাঁ লাইটটা, ক্যামেরাটা অফ করলাম। বলো কি অবস্থা, কেমন আছো? পরিস্থিতি কেমন চলছে? পরিস্থিতি কেমন চলছে বলো? ওইখানে ক্যামেরাটা ডিস্টার্ব করতেছে, তার জন্য এই স্ট্যান্ড থেকে নামাই দিলাম। ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি গো। চলে যাচ্ছে। তোমার কি অবস্থা? কোথায় কোথায় ডিউটি করছো? আবার তোমার এখানে কি নেট সমস্যা করছে নাকি বুঝতে পারছি না তো। বলো। পরিস্থিতি ভালো না? হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতিটা একটু খারাপ খারাপ, তাই না? সাবধানে থেকো, সাবধানে থেকো। না, ডিনার হয়নি এখনো। ওরে এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি তো খাই না, তুমি জানো না? তো তার কি আর সব খবর কি? মালবিকা দি নাকি? আফসানা কেমন আছো? Like done, thank you. তোমার বাচ্চাগুলো কেমন আছে বলো? বাচ্চাগুলো ভালো আছে। <laughs> বাচ্চাগুলো মানে আমার তো এক মেয়ে বলো, আমার তো এক মেয়ে, বাচ্চাগুলো আবার কোথা থেকে আসবে? একজন। তোমার কি অবস্থা বলো? মোহাম্মদপুর থানায়? ও আচ্ছা, মোহাম্মদপুর থানায় আছো? আচ্ছা, সাবধানে থেকো, পরিস্থিতি যেহেতু অস্বাভাবিক খারাপ, একটু সাবধানেই থাকবে, কি আর করার, কিছু তো করার নেই। যারা যারা লাইভটা দেখছো প্লিজ আমাকে, এই একটু ঠান্ডা ঠান্ডা পড়লো না আজকে? আজকে মালবিকা দি পরে আসবে, আমি আগে এসেছি। ও তাই, আচ্ছা খুব ভালো। হাই দিদি। অনিমা, আরে কি বলো, তোমাকে তো আমি খুঁজেই পাই না অনিমা। তোমার লাইভ আমি পাই না, তোমার লাইভ শেষ হবার পর আমার এখানে নোটিফিকেশন আসে, ঘটনাটা কি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কারণ লাইভে কাউকে ফোন নাম্বার দিবা না, বুঝতে পারছো দিদি? না না না, ফোন নাম্বার কেন দিব? তোমার কি মাথাটা গেছে? ফোন নাম্বার দিব লাইভে কেন, কি দরকার? তোমার এসিটা কি ঘুমাচ্ছে নাকি এখন? হ্যাঁ রে, এসি তো এসি জায়গায় আছে, কি করবো, এটা শীতের দিন। এ কেডা গো? এ সুব্রত কেমন আছো গো ভাই? এসি তো এসির জায়গায় ঘুমাইতেছে। দিদি কেমন আছো? ভালো আছি গো আপু, তুমি কেমন আছো বলো? দিদি আমি তো বাড়ি নেই তাই লাইভ করছি না। ও তুমি বাড়ি নেই, কোথায় গেলে? নামাজ টাইম, পরে আসবো। হ্যাঁ হ্যাঁ আপু আসো, পরেই আসো। তুমি তো পিন দেওয়া দরকার। যারা যারা লাইভটা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও। অনেক অনেক ভালোবাসা তোমাকেও, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ আজকে নতুন ঠান্ডা পড়ছে। হ্যাঁ আজকে না একটু নতুন নতুনই ঠান্ডা পড়ছে। আমি যে ব্যক্তি কিছু গায়েটাই দেই না, ওই ব্যক্তি ধরো একটু ঠান্ডার মধ্যে হরে কৃষ্ণ, রাধে রাধে। বাপের বাড়িতে? ও ওরে বাবা, সবাই শীতের দিনে বাপের বাড়ি যায়, আর আমি শালা শ্বশুর বাড়িতেই পড়ে আছি এখনো। হরে কৃষ্ণ দিদি নমস্কার। নমস্কার, রাধে রাধে। কেমন আছো বলো? বাদল, বাদল দিদি কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো গো? সবাইকে সালাম আদাব আমার। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, চলে গেলাম, টাটা টাটা, ভালো থেকো, সাবধানে থেকো, গুড নাইট, টাটা। হুম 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 হুম। কবে গেলে অনিমা বাড়িতে? আপু তুমি নামাজ পড়ে আসো, সমস্যা নেই, আমি আছি। বাড়িতে সবাই কেমন আছে তোমার? আরে বাড়িতে সবাই ভালোই আছে, চলছে, চলে যাচ্ছে। তো বাড়িতে, বাবার বাড়িতে কবে গেলে জানি না তো। সরিষা ক্ষেত দেখেছি, সরিষা ফুলের বড়া খাই না কত বছর ধরে রে। এ সুব্রত, কি রান্না বান্না হচ্ছে? তোরা তো ভালোই পিঠা পুঠা খাচ্ছিস। আর শালার আমার কপাল। 10 মিনিট পরে আসছি নামাজ পড়ে। হ্যাঁ হ্যাঁ আপু আসো আসো, সমস্যা না। কথা বলবো না কেন? মোমেন ময়মন ইসলাম, কথা বলবো না কেন, কি হয়েছে? দরদি, আমার নেটওয়ার্কটা, এই নেট কি সমস্যা করছে? দরদি কেমন আছে বলো? সবাই প্লিজ একটু লাইক করে দিও। দিদি কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? রিশান হাই হ্যালো, মেহমান নিয়ে আছি গো। এর মধ্যে মা স্বপ্ন দেখছে, বৈষ্ণব সেবা করছে। তো গতকাল গুরুদেব আসছিল, বৈষ্ণব সেবাটা একসাথে দিয়ে দিলাম। গতকাল দারুণ ব্যস্ত ছিলাম। ও আচ্ছা আচ্ছা, তাই বলো। পাখি, কে পাখি? বাদল, জয় রাধে দিদি, ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে তো বাদল দা? আজকে রাতে বিরিয়ানি হচ্ছে। ওরে বাবারে, তো চলে আসবো নাকি বিরিয়ানি খেতে? আমি তো খুব ভালো আছি গো দরদি, তুমি কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি। রাগে আছি আপনার সাথে। কেন রেগে আছো কেন আমার সাথে? আমি কি করলাম? খাইলে চলে আসো। আচ্ছা ঠিক আছে, লাইভটা শেষ করি তারপর চলে যাবো না। যে ঠান্ডা পড়ছে রে ভাই, হ্যাঁ রে, আমি এইবার মনে হয় ঠান্ডায় আর বাঁচবো না রে। সুব্রত কেমন? আমার ঠান্ডা, আমি এই কয়দিন আমাকে শীতের জামা কাপড় পরতে দেখছো, কিন্তু কালকে থেকে না আমার একটু একটু ঠান্ডা ঠান্ডা, কেন জানি। আসবো আসবো। রিশান কি হয়েছে রে ভাই? ভাগিনা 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 ভাগিনা, সরি ভাগিনা, কি হলো, কি হয়েছে? সুব্রত কেমন আছো তুমি? সুব্রত ওর আমি খিচুড়ি আর টিকা খাচ্ছি, সঙ্গে পেঁয়াজ দিয়ে দাও একটু খেয়ে নিই। এই কে কে লাইক দাওনি বলো তো, একটু লাইক করে দিও প্লিজ। যারা নতুন জয়েন করছো সাপোর্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আপনি বন্ধু ভালো না, ভালো না, ভালো লইয়া থাইকো। আমি যেহেতু বন্ধু ভালো না, তুমি যে বন্ধু ভালো পাইবা ভালো নিয়েই থাইকো। কেমন আছো বলো সেটা। রিশান আমি খিচুড়ি টিকা খাচ্ছি। জহির ভাই হাই হ্যালো, কত ডিগ্রি চলছে বান্ধবী ঢাকায়? এই কত ডিগ্রি চলছে রে সুব্রত, ওগুলো তো বলতে পারবো না গো আফসানাদি। তোমার সিঁদুর নাই কেন শোনা যান মিতালি বউ? মিতালি বউ সিঁদুর পরে না গো। মিতালি বউ যে সিঁদুরটা পরে ওই সিঁদুরটা অনলাইনে অর্ডার করেছি, আসতে একটু দেরি হবে তাই পরে না। কেমন আছো ডায়মন্ড? দিদি খাওয়া দাওয়া কখন করবো? ওই আমার তো পরের দিন খাওয়া হয়, লাইভ শেষ করব তারপর পরের দিন খেতে খেতে। বাপের বাড়ি গেছো, কি কি খাচ্ছ, পিঠা কি কি খেলে? দিদি বাংলাদেশে ঠান্ডা কোথায় কোথাও? কি গো শোনা, 13, কিসের 13? এই লাইক করে দাও প্লিজ, যারা যারা লাইক দাওনি, 5টা লাইক হয়ে আছে। তোমার চেহারা অনেক ভালো হয়েছে, কারণ কি বৌদি? এই শীত পড়েছে যে, শীতে শীতে কাওয়ারা আছে না, কাওয়া কি আর হবে। কালকে সকালে বটি ভাত শুটকি ভর্তা, দুপুরে ভুনা খিচুড়ি হচ্ছে। বটি ভাত, বটি ভাত কোনটা? শুটকি ভর্তা দুপুরে ভুনা, সত্যি বলছি। হ্যাঁ গো, এটা তো আমিও বুঝতে পারছি না ঘটনাটা কি, তুমি বলো ঘটনাটা কি। জহির ভাই কি এমন কেমন আছো বললে না, শুধু আছো কি নিয়ে কি আলতু ফালতু। আজ আমাদের 5 ডিগ্রি চলছে, তোমাদের এখানে 5 ডিগ্রি? ও আচ্ছা তাই বলো। আমাদের এখানে এই কদিনে ওরকম ঠান্ডা পড়েনি, কিন্তু আমার কেন জানি মনে হলো আজকে থেকে একটু একটু ঠান্ডাই লাগলো। লালন তরমুজ নিয়ে আসছো? দাও দাও দিয়ে দাও সবাইকে। এই সবাই তরমুজ আর আনারস খেয়ে নাও। আমি তো রাতে খিচুড়ি খেয়েছি, কালকে আমরা ভুনা খিচুড়ি খেয়েছিলাম, কালকে ভুনা খিচুড়ি খেয়েছিলাম, আজকে খাইনি। আজকে ভালো, তুমি? চলছে, চলে যাচ্ছে। অনেকদিন পর তোমাকে দেখলাম জহির ভাই। কে জানি আসছে। রিশান বলো। এই রিশান তোমার কি হয়েছে? ওয়েট দেখি কি আসছে কুলিং।
হ্যাঁ বলো। -5। কেমন আছেন দাদি? তরমুজ খেয়েছেন? <laughs> ভালো আছি, খেয়েছি খেয়েছি। তুমি কেমন আছো বলো? ও খুদে ভাত দিদি, পোলাও চালের খুদের ভাত। ও এটা তো বলবা যে খুদের ভাত। হ্যাঁ আমরাও খাই। কেমন আছেন দাদি? হুম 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 ভালো আছি। মামুন বাবু আপনি কোন দেশে থাকেন? মামুন তুমি কোন দেশে থাকো? কেন মামুনকে কি মনে হলো? আচ্ছা সাদিয়া আপু, হাই আপু কেমন আছো? সাদিয়া আপু আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শীতে রে শীত, বাইচে আছি, আছি ভালো। সাদিয়া আপু তুমি কেমন আছো? খুব এসিটা কাপড় দিয়ে ঢেকে রাখুন। এসির কভার আছে, ওটা না আমি না ওটা সেতুকে দিয়ে ঢাকতে হবে, কারণ ওটা আমি পাই না, ওটার মধ্যে চেয়ারে উঠে তারপর করতে হবে। খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি গো, চলে যাচ্ছে। আপু কেমন আছে? রাতে খাওয়া দাওয়া করেছে? না গো। এ আনোয়ার ভাই তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়নি এখন, এত তাড়াতাড়ি আমি খাই পাগল? আমার খেতে খেতে তো পরের দিন রাত 12টা, 12টার পর। তোমাদের কি অবস্থা? বাড়ির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ ভালো আপু। আপু লাইক করে দিলাম, thank you. আমি নিউ ইয়র্ক থেকে। ও আচ্ছা তাই। ও তুমি আমার সাথে রাগ করেছো কেন গো? রাগ করার কি হলো আমার সাথে? একটু সাপোর্ট করে দিও যদি নতুন জয়েন করে থাকো। নতুন আমার পক্ষে থেকে শুভ সকাল, আর তোমার পক্ষ থেকে শুভ সকাল, thank you. তোমাদের এখানে সকাল, আমাদের এখানে তো রাত 10টা বাজতে চললো। কবে আর কবে লাগাবেন? লাগাবো লাগাবো। এই আজকে তারাকান্দা থেকে মুক্তাগাছা হয়ে মন্ডা কিনে মধুপুর আসলাম, তাই নাকি আমিরুল? এই একটা মন্ডা দিয়ে দাও, অনেকদিন ধরে মন্ডা খাই না। তবে এই বছর বাড়ি গেলে, ময়মনসিংহ গেলে মুক্তাগাছা যাব শুধু মন্ডা খাওয়ার জন্য। অনিমা বিআইন আপনি কেমন আছেন? মেসেজ কোথায় লেখায় ব্যস্ত ছিলাম তাই রিপ্লাই লেট হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা। অনিমা মনে হয় পিঠা খাচ্ছে রে, বাপের বাড়ি গিয়েছে, পিঠা পুঠা খাচ্ছে। মায়াপুর সবাই ভালো আছে? আচ্ছা গরম আসলে মায়াপুর সবাই ভালো আছে। আপু আজকে বিকেলে দোকান খুলি নাই কেন? ময়লা জমে ব্লাস্ট হয় কিসের? ও ময়লা জমে ব্লাস্ট হয় না না রিশান, আমরা আবার ওয়াশ করাই তো, গত বছর আমি ওয়াশ করে তারপর ছাড়ছি, তবে শীতের মধ্যে না অনেক দিন ধরে ছাড়া হয় না রে, আমার এসি টেসি ভালো লাগে না তো। আমি ভালো আছি সুব্রত বিয়াই। আচ্ছা, আমাদের দুইটা এরকম হয়েছে, তোমাদের দুইটা এরকম হয়েছে, তবে আমি ওয়াশ করে তারপর ই করব, ভয় থাকে তো। বন্ধু ডিউটিতে আছি আমি, পরে আসবো। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমার মুস্তাকিন ভাই, মুস্তাকিন ভাই কেমন আছো? আজকে নেটওয়ার্কটা প্রচুর ডিস্টার্ব করছে মনে হচ্ছে, আমার নেটটা স্লো করছে। ওয়াশ করতে কত টাকা দেয় আমাদের? ওটা তোমাদের আমাদের রিলেটিভ আছে তো, শোরুমে আমাদের রিলেটিভ আছে, শোরুম যাদের আছে ওরা আমার রিলেটিভ, তো ওখান থেকে লোক পাঠায়, পরে ওটা বুঝে দিয়ে দিতে হয়, সমস্যা হয় না। মানে এখানে 2 ডিগ্রি চলছে। ও 2 ডিগ্রি, ওরে বাবা, তাহলে তো প্রচুর ঠান্ডা, কি বলো। আজকে বেশি মানে নেটটা খুব স্লো করতেছে মনে হচ্ছে না রে রিশান? তাহলে টপ কেন উঠলো না? আমি সেটা বলতে পারবো না, ওটা সে তো বলতে পারবে। আমি 400, না 400 টাকা না, একটু বেশি দিতে হয়। ওইবার করাইছে মনে হয় আরো বেশি, 1000 টাকা মনে হয় নিছিল, 1000 টাকা নিছিল, একদম ধুয়ে টুয়ে দিয়ে গেছিল। বাইরেরটা সহ একদম ভিতরেরটা, বাইরেরটা সহ, বাইরের যে ইটা ওটা সহ ভিতরেরটা সহ একদম পরিষ্কার করে দিয়ে গেছিল। লালন চা দিচ্ছ? তরমুজ খেয়ে চা খেলে তো পরে সমস্যা হবে গো। বলো, তরমুজ খেয়ে চা খাবো? এ আনোয়ার ভাই, তোমাদের এদিকে ঠান্ডা কেমন? ঘটনাটা কি? এই রিশান আমার এই নেট খুলে ধুয়ে মুছে দিছে। আমার এই নেটটা কি স্লো করছে মনে হচ্ছে, তো নেট নাই। টপে অনেকে আছে কিন্তু এরকম দেখাচ্ছে কেন? হুম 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 হুম। এই রিশান, যেটা বলি সেটা বলো, সব ঠিক আছে? তাহলে কেন এরকম লাগছে? নেটওয়ার্কটা স্লো করছে মনে হয়। নেট তো ঠিকই আছে। আচ্ছা।